নমস্কার বন্ধুরা, Shukhir Hessel সবাইকে স্বাগত। আর এই রকম ডিমের চপ বানানোর জন্যে আমি প্রথমে তিনটে আলুকে সেদ্ধ করে নিয়ে আলুগুলোকে মেখে নিয়েছি। মানে ভালো করে এগুলোকে মেখে নিতে হবে, বা কেউ গ্রেটার দিয়ে গ্রেট করেও নিতে পারে। আর কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি। এই তেলের মধ্যে কিছু কোচানো পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি একটু আদা রসুনকে কুড়িয়ে রেখেছি, সেই আদা রসুনটাও দিয়ে দেব। বাকি পেঁয়াজগুলোও দিয়ে দিলাম। এবার আমার পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা হয়ে এসছে, এর ওপরে আদা রসুন কোড়ানোটাও দিয়ে দিয়ে এবার এটাকে একটু নাড়াবো। এবার বাকি মশলাগুলোও এর মধ্যে দিয়ে দেব। আধ চামচ জিরে গুঁড়ো, আধ চামচ ধনে গুঁড়ো, নুন দিলাম আধ চামচ মতো, আধ চামচের থেকে একটু বেশি। গ্যাসটাকে এই সময় আমি কমিয়ে রেখেছি। আর ওপর থেকে একটু চিনি দিয়ে দিলাম। এবার মশলাগুলোকে ভালো করে নাড়িয়ে নিলাম। আমি একটু কাঁচা লঙ্কা বাটাও আদা রসুনের সঙ্গে দিয়ে দিয়েছি। এবার ওপর থেকে আলু সেদ্ধটা দিয়ে দিয়েছি। এবার আলু সেদ্ধটা মশলার সঙ্গে ভালো করে নাড়িয়ে নেব কড়াইয়ে। এবার ওপর থেকে একটু ধনে পাতা ছিটিয়ে দেব। আমার ধনে পাতার গন্ধ ভালো লাগে, যার জন্য আমি সব কিছুতেই একটু ধনে পাতা দিই। আর শীতের সময় ধনে পাতাটা দেখতেও খুব ভালো লাগে। এবার আলুটাকে আরেকটু ভালো করে নাড়িয়ে নেব কড়াইয়ে মশলার সাথে, যাতে মশলাটা সব ভালো করে ঢুকে যায় সুন্দরভাবে। এবার আগেই আমি দুটো ডিমকে সেদ্ধ করে রেখেছি এবং ডিম দুটোকে চিড়ে রেখেছি। এই যে আলুটাকে এর ভেতর দিয়ে একটু ফাঁকা করে এবার এরম করে দুদিক দিয়ে দুমড়ে এটাকে গোল করে নিতে হবে, যাতে ডিমটাকে না দেখা যায়।
তো আরেকটাও আমি বানিয়ে দেখাচ্ছি একইভাবে। যদি আমার রান্না পছন্দ হয়, আমার চ্যানেলের বন্ধু হয়ে থাকেন তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। আর আমি যখনই কোনো নতুন রান্না দেব আপনাদের কাছে চলে যাবে। তো হয়ে গেল। এবার আরেকটা পাত্রে আমি দুটো ডিমকে ভেঙে নেব। আগে একটা ডিমকে ভেঙে একটু গুলিয়ে নেব। তো আমার চপগুলো তৈরি হয়ে গেছে। আর একটা ডিমকেও আমি ভেঙে নিলাম, ফাটিয়ে নিলাম। এবার দুটো ডিমকে একসাথে ভালো করে গুলিয়ে নেব। আমি না একটুখানি জল দিয়ে দেব। এবার কর্নফ্লাওয়ারটা দিয়ে দিলাম। এখানে এক চামচ মতো কর্নফ্লাওয়ার আছে, এর সঙ্গে না কর্নফ্লাওয়ারের সঙ্গে নুনটাও মেশানো আছে। এবার এটাকে ভালো করে গুলিয়ে নিয়েছি। এবার চামচে করে আমি ডিমের চপ, ডিমটাকে এপিট ওপিট করে এবার ব্রেড ক্রামসের মধ্যে এটাকে লাগিয়ে নেব। আগে একবার করে কোট করব, আমি আরেকবার করেও এগুলোকে কোট করে নিয়েছি। শীতের দিনে একটু ভাজাভুজি খেতে ভালোই লাগে, তো ডিমের চপ খেতে ভালোই লাগে। তো প্রত্যেকটা এইভাবে মাখিয়ে নেব। তো আমার ডিমগুলোকে ডবল কোট করে মাখানো হয়ে গেছে। এবার সাদা তেল দিয়ে, তেলটা আগেই তেতে গেছে, এবার ডিমের চপগুলোকে ভেজে নেব। দুটো করে দিয়ে দিয়ে ভাজবো, নাহলে লেগে যেতে পারে। যদি পছন্দ হয় আমার রান্না একবার এইভাবে বানিয়ে দেখবেন।
তো এগুলো লাল লাল হয়ে গেছে, এবার তুলে নেব। এবার স্যালাড আর একটু।